আওয়ামী লীগ হলো সারা দেশে, সেই পার্টিকে আপনি ফু দিয়ে উড়াই দিবেন, ভাই এটা হলো একটা আকাশ কুসুম কল্পনা।
যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তো পাঁচ আগস্টের পরপরই বহুবার এসেছে, আবার বহুবার মিলিয়ে গেছে। আবার আজকে নতুন করে এনসিপি সেই দাবিটা তুলেছে এবং বলেছে যে যদি সরকার এটি না করে তাহলে পাড়া মহল্লায় জনতার আদালত করে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একটি ফয়সালা করা হবে, এমনটি হুঁশিয়ারি দিয়েছেন। আসলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে?
দেখেন, হবে কি না হবে আমি জানি না, এটা তো আসলে জ্যোতিষ একমাত্র বলতে পারবে। আপনি আপনার কাছে একটা জিনিস বলে খেলে, আপনি বলেন না অনেকবার দাবি উঠেছে আবার মিলিয়ে গেছে, না মিলিয়ে কখনোই যায়নি।
হুম
আগস্টের পরে এই দাবিটা আছে, সবসময় আছে, এটা কখনোই আমি মিলিয়ে গেছে বলে আমার কাছে মনে হয়নি।
হুম
তবে আমি যে কথাটা শুরুতে বলেছিলাম BNP র ক্ষেত্রে, এনসিপির ক্ষেত্রে আমি তাই বলবো যে এটা ওনারা একটা পলিটিক্যাল পার্টি, একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে একটা দাবি উঠতেই পারে, এবং এটাই তাদের পলিটিক্স।
হুম
মানে প্রত্যেকটা পার্টিতে আলাদা আলাদা পলিটিক্স আছে, তাদের পলিটিক্সটা এটা যে তারা আওয়ামী লীগের মানে এই পলিটিক্যাল পার্টিকে তারা নিষিদ্ধ করতে চায়, এবং এই দাবিটা তারা ওরা তো করবে না, ওদের হাতে সেই এখতিয়ার নাই। তো এই ক্ষমতাটা হলো আপাতত ওরা এখন গভর্নমেন্টের কাছে চাচ্ছে। এবং একটা পার্টি নিষিদ্ধ করার একাধিক পদ্ধতি আছে। একটা হলো সরকার নিষিদ্ধ করতে পারে নির্বাহী আদেশের মাধ্যমে, আরেকটা হলো বিচার বিভাগ নিষিদ্ধ করতে পারে, তার বিরুদ্ধে অভিযোগগুলো বিচার বিভাগের সামনে যদি উঠানো হয়, বিচার বিভাগের সে এখতিয়ার আছে বলে দিতে পারে যে তোমার নিষিদ্ধ, এবং সেগুলো সে বিচার টিচার করে।
হুম
তৃতীয় একটা পদ্ধতি হলো যে জনগণ সেই পার্টিটাকে প্রত্যাখ্যান করতে পারে, জনগণ সে পার্টিকে কোনো ভোট দিল না, জনগণ সে পার্টিকে মেনে নিল না, হতে পারে।
হুম
বাংলাদেশে অনেক এরকম পার্টি আছে যে জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার কারণে একদমই হারিয়ে গেছে, তাকে মানে আপনার প্রশাসনিক অর্ডারের মাধ্যমে নিষিদ্ধ করতে হয়নি, পাওয়া যাবে না, এখন খুঁজে পাবেন না, আপনি তাবিজ বানানোর জন্য পাবেন না, এরকম অনেক পার্টি আছে। তো এখন ওনাদের পলিটিক্স এটা, এখন এই পলিটিক্সটা কিন্তু অনেকগুলি কারণ হয়। রাজনৈতিক দল যখন কোনো একটা দাবি তোলে না, তার পেছনে অনেকগুলি কাজ থাকে, অনেকগুলি কারণ থাকে। হয়তো এই দাবিটা নিয়ে তারা রাজনীতি করতে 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 একসময় হয়তো মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে, মানুষ ভাবে যে না একটা পপুলার একটা ইস্যুকে নিয়ে তারা সামনে আছে, এটাও একটা কারণ হতে পারে। যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো বেশ কয়েক দফা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সবসময় কিন্তু দাবি করেছে জামাতকে নিষিদ্ধ করতে হবে।
হুম
তারা কিন্তু পপুলার ইস্যুটাকে আমি মনে করি তারা জিয়াই রাখছে, তারা কিন্তু কখনো নিষিদ্ধ করছে একদম শেষ মুহূর্তে এসে, মানে যখন সে মরে যায় আর কি, মৃত্যুর আগ মুহূর্তে এসে নিয়ে নিষিদ্ধ করে দিয়ে গেছে।
হুম
এর আগ পর্যন্ত তারা কখনোই কিন্তু নিষিদ্ধ করে নাই। এই অজুহাত সেই অজুহাত, তার যে তার কেন তারা রাখছে, তারা মনে করছে আমরা এই দাবিটা সবসময় তুলবো, তুলে তুলে আমার পক্ষে কিছু সমর্থন আমরা ম্যানেজ করবো। বলা যায় না এনসিপি তাও করতে পারে, যদি করে আমি অবাক হবো না, এবং করলে আমি এতে কোনো ভুলও দেখি না। এটা এটা পলিটিক্স, যে আমি আওয়ামী বিরোধী বক্তব্য দেবো, দেওয়ার মাধ্যমে জনগণ আমার প্রতি যা নাকি আওয়ামী লীগের বিরোধিতা করে সেই লোকগুলো আমাদের দিকে আকৃষ্ট হবে যে আমরাই আসলে প্রকৃত আওয়ামী বিরোধী, BNP হলো গিয়া মডারেট আওয়ামী লীগ বিরোধী হতে পারে কিন্তু। তো সেক্ষেত্রে তাদের জন্য একটা সামনে তো ভোট ভাই, গণতান্ত্রিক আপনার সিস্টেমে ভোটটা হলো মূল লক্ষ্য। আমি জনগণের সাপোর্ট চাই, জনগণ আমাকে সাপোর্ট দিলে আমি সামনের দিকে অগ্রসর হতে পারবো।
হুম
এখন জনগণের সাপোর্টের জন্য এটা হতে পারে, কিন্তু না হওয়ার কোনো কারণে। আবার সরকার, সরকারেরও একটা চিন্তা আছে, তাকে তো বহির্বিশ্বের সঙ্গে কাজকর্ম করতে হয়। ইউরোপিয়ান কান্ট্রি আছে, আমেরিকান কান্ট্রি আছে, তাদের দিক থেকে হয়তো চাপ আছে। জাতিসংঘ তো বলেও গেছে তারা কোনো পলিটিক্যাল পার্টির নিষিদ্ধের পক্ষে না।
হুম হুম
হয়তো সরকার ওটা দেখছে যে বাবা তোমরা আসো আমার আমার সঙ্গে, তোমরা বলতে থাকো, আমি একসময় বলবো জনদাবির প্রেক্ষিতে আমি এইটুকু করলাম।
হুম
হতে পারে, কখন কি হবে জানি না। তবে প্রসঙ্গটা হলো ডক্টর ইউনূস সরকার কি সিদ্ধান্ত দিল, এনসিপি কি চাইলো, BNP কি চাইলো, অথবা অন্য রাজনৈতিক দল কি চাইলো, তার উপরে আওয়ামী লীগের বাঁচা মরা নির্ভর করবে না।
হুম
আওয়ামী লীগ আওয়ামী লীগের স্ট্রেংথ নিয়েই থাকবে। যেমন আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগের অনেক দোষ আছে, হয়তো ওনারা প্রমাণ করবেন, হয়তো আরেকজন বলবেন, বিভিন্ন কিছু বলবেন, কিন্তু কিন্তু আওয়ামী লীগের যে বাংলাদেশে যে কোটি কোটি সমর্থক আছে, সেই সমর্থকরা কি হবে?
হুম
নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে তারা কি কর্পূরের মতো কি হাওয়া হয়ে যাবে? যাবে না তোরা ভাই, তারা এই দেশেই থাকবে।
হুম
এখন তারা হয়তো বলবে যে আমি আমার কথাটা প্রকাশ করতে পারলাম না, তো ভয় পাবে, লুকিয়ে থাকবে। BNP লুকিয়ে ছিল না, BNP অনেক লোক আমি চিনি যে চোরের মধ্যে যে থাকতো ভাই রাতের বেলা, চোরে ঘুমাইছে রাতের বেলা, তো ওরা ওরা কি হাওয়া হয়ে গেছে?
হুম হুম
আবার তারা ফিরে আসছে। যারা তাদেরকে চরে পাঠাইছিল, এখন এরা আবার এদের কারণে ওরা মানে চরে চলে গেছে। আছে তো এই দেশেই।
হুম
জামাতকে নিষিদ্ধ করতে, জামাতকে দাঁড়াইতে পর্যন্ত দেয় নাই আওয়ামী লীগ। পনেরোটা বছর জামাতে ইসলাম ভাই তাদের অফিস খুলতে পারে নাই। দল কিন্তু বৈধ, দল বৈধ, দল কিছু বলে না, অফিসটা পর্যন্ত খুলতে পারে নাই।
হুম
আবুল আসাদের মতো সাংবাদিক ভাই, সিনিয়র লোক, মানে এরকম ভদ্রলোক খুব কম আছে, তারে পত্রিকা অফিস থেকে ধরে নিয়ে গেছে হাসপাতাল, ইয়ে মানে পুলিশে নিয়ে গেছে। তো এত অঘটন ঘটানোর পরে, এত প্রেশার দেওয়ার পরে জামাতকে আগের তুলনায় দুর্বল হয়েছে? হয় নাই তো। কি কারণে হয় নাই? হয় নাই এই কারণে। দেখেন ওই যে আমি বলি আপনার, আপনি এখন তো সবাই তো ইন্টারনেট ইউজ করেন, কম্পিউটার ইউজ করেন, আপনি পিসিতে দেখবেন যে কোনো একটা ফাইল আপনি ডিলিট করে একটা মানে একটা আপনার সফটওয়্যার আপনি ডিলিট করতে পারেন, আবার আনইনস্টল করতে পারেন।
হুম
আপনি যখন নির্ভয় নির্বাহী আদেশের মাধ্যমে বাতিল করবেন, ওটা উপর ডিলিট করা, ওটা কিন্তু আনইনস্টল হবে না, ওটা আবার জেগে উঠবে।
হুম হুম জি
তো আপনাকে শিকড় সহ তুলতে হবে। তো শিকড় সহ তোলা টাইনে ওঠানো যায় না। ওই যে বট গাছ মাঝে মাঝে বলি কিন্তু যে আওয়ামী লীগ ভাই পাট গাছটা যে টান দিলেন না উঠে গেল, আওয়ামী লীগ হলো বট গাছ। এখন এটা কখন মরবে আপনি টাইনা বট গাছ তুলতে পারবেন না ভাই। বট গাছ মরতে হলে অনেক সময় দেখবেন বিরাট বট গাছ কিন্তু আস্তে আস্তে মারা যায়।
হুম
যখন এটা মারা যায় তখন কিন্তু হাজার পানি দিলে ওটা আর বাঁচবে না।
হুম হুম
ওটাকে মরতে হবে। কাজেই এই ধরনের পলিটিক্যাল পার্টি যার নাকি ভিত্তি সারা দেশে, সেই পার্টিকে আপনি ফু দিয়ে উড়াই দিবেন, ভাই এটা হলো একটা আকাশ কুসুম কল্পনা।
আওয়ামী লীগের শেকড় যদি শেকড় যদি এতই গভীরে থাকতো তাহলে টপ টু বটম তল্পি তল্পা নিয়ে পালাতো না। আর আওয়ামী লীগ জুলাই আগস্ট থেকে শুরু করে গত পনেরো ষোলো বছরে যে অপরাধগুলো করেছে, এরপরে ভোট চাওয়ারই কোনো অধিকার না রাখে না এবং স্বাভাবিক রাজনীতি করার অধিকার রাখে।
এটা তো তাদের রাজনৈতিক বক্তব্য, এটা হতেই পারে, আমি এটা কোনো আপত্তি নেই তো।
হুম
এটা সে একটা পার্টির প্রতিনিধি হিসাবে তাদের পার্টির বক্তব্য, এটা এটা সরকার গ্রহণ করবে কিনা এটা সরকারের ব্যাপার, এবং বাস্তবে কি ঘটবে এটা হলো জনগণের ব্যাপার।
হুম হুম
মনে করেন উনি যেটা বলছেন ওনার কথা, যেমন একটা কথা বলি আপনাকে, যেমন একটা ইলেকশন হবে, ইলেকশন সবাই যার যার দলের কথা বলবে, যারটা আমি শুনবো সে যদি ভালো বক্তা হয় শুনে ভালো লাগলো আমার কাছে। কিন্তু জনগণ যদি সবাইকে মানে ভোট দেয়, তাহলে জনগণের ভোট দেন আপনি গুনবেন যে মানুষ কোন দিকে বেশি যাচ্ছে। এটাই তো ভাই গণতন্ত্র। আমি যদি বলি এক রিক্সাওয়ালার ভোটের কি দাম আছে, সে তো আমার চেয়ে বেশি বুঝে, ও কি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে? তো পড়ে নাই তো।
হুম
বাট আনফর্চুনেট হলো যে গণতন্ত্রের মূল ভিত্তিটাই হলো ওই রিক্সাওয়ালারও এক ভোট, আমারও এক ভোট, ডক্টর ইউনূসের এক ভোট,
হুম
সিম্পল। নির্বাচনের ক্ষেত্রে রিক্সাওয়ালা যা বলবে
না, প্রশ্ন তো ওই জায়গায় যে গণতন্ত্রকে হত্যা করেছে, যে গণতন্ত্রকে হত্যা করেছে সেই গণতন্ত্রের সুবিধা পেতে পারে কিনা।
আমি যদি ঠিক করে দেই, হ্যাঁ বিচার করবে কে?
আচ্ছা,
আমি আগে তো বলছি যে নিষিদ্ধ করার কয়েকটা পদ্ধতি আছে, বিচার করবে কে? এটা তো ওনার অপিনিয়ন।
হুম
একটা যখন উকিল যখন দাঁড়ায়, উকিল কিন্তু একজন বিচারক থাকে, তার কাছে অপিনিয়ন দেয়, আসামি পক্ষ দেয়। আচ্ছা একটা কথা বলেন আপনি জিনিসটা, আমি আমি একটা সিম্পল একটা কথার কথা বলি।
জি বলেন।
এই যে কথাগুলো ওনারা বলতেছেন, এই কথাগুলি কিন্তু এই তাজুল ইসলাম সাহেব বলে, যিনি আইনজীবী আছেন, আইনজীবী যে যে আদালতে ওনার বিচারও মানে হচ্ছে শেখ হাসিনা, সেখানে উনিও কিন্তু একই কথা বলেন, বলেন না?
হুম চিফ প্রসিকিউটর।
সরকার বলে, সরকার তো বলে।
হুম
তাহলে আমি বলি যে এত কিছু করা দরকার কি? আদালত বলে দিলেই পারে যে এই এই মামলায় এই রায়, রায় দিচ্ছে না কেন আদালত?
হুম
আপনি আমাকে বলেন রায় দিচ্ছে না কেন? আদালত শুনতে যাচ্ছে যে আমি ওনার কথা শুনবো, এর কথা, তার মানে দুই পক্ষের কথা শোনার কিন্তু একটা ব্যাপার আছে, এবং সেটা কে শুনবে?
হুম
বিচারক শুনবে কিন্তু।
হুম
আর এই ক্ষেত্রে বিচারককে জনগণ। আলোচনা তো সিম্পল, এই ক্ষেত্রে বিচারক হলো জনগণ।
হুম
উনি যে কথা বলতেছেন এটা হলো ওনার অপিনিয়ন, আমি যেটা বলতেছি এটা আমার অপিনিয়ন।
হুম
উনি আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক খুঁজে পাচ্ছেন না, আমি পাচ্ছি, আমি অনেককে দেখতেছি আছে। আপনি একটা উদাহরণ দিয়ে বলি, পালাইছে তিনশো এমপি পালাইছে, তিনশো পঞ্চাশ জন পালাইছে ধরলাম।
হুম
আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সব পালাইছে, ধরেন এখানে আরো তিনশো।
হুম
আওয়ামী লীগের চৌষট্টিটা জেলার সমস্ত কমিটির লোক পালাইছে, চৌষট্টি জেলায় মনে করেন সব মিলে আছে মনে করেন বারো হাজার পালাইছে।
হুম
প্রত্যেকটা উপজেলার কমিটি সব পালাইছে, ধরেন এখানে আরো পঞ্চাশ হাজার পালাইছে, সব মিলে এক লাখ হয়, ধরলাম দশ লাখ, দশ লাখ লোক আওয়ামী লীগে পালিয়ে গেছে।
হুম।
আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পাইছে বাংলাদেশের নির্বাচনে ছিল দুই হাজার এক সালে। আমি যেগুলি নির্বাচন বলি, আগেগুলো আমি নির্বাচন বলি না, কিন্তু আমি একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, এই চারটা ছাড়া বাংলাদেশে আর কোনো নির্বাচনকে আমি নির্বাচনই বলি না।
জি
এই চারটা তুলনামূলক ভালো নির্বাচন, আর এগুলি অসাধারণ এটা আমি বলি না।
জি
এই তুলনামূলক ভালো নির্বাচনের মধ্যে দুই হাজার এক সালে যে নির্বাচনটা হয়েছে, ওই নির্বাচনে আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পাইছে, সেটাও দুই কোটি তেইশ লাখ ভোট। ধরলাম এই কয় বছরে তাদের স্বৈরাচারী আচরণের কারণে ভোট অর্ধেক নাই, তাও এক কোটি।
হুম
আর ওখানে হিসাব করলাম কত, এক লাখ লোক, এক লাখ লোক পালাইছে, বাকি নিরানব্বই লাখ লোক কি একদম হাওয়া হয়ে গেছে। নিরানব্বই লাখ লোক লোক যদি ওনার কথা শুনে, ওনার কথা শুনে উনি বলছেন যে আপনারা সবাই ডিমোরালাইজ হয়ে গেছেন, এটা শুনে যদি ডিমোরালাইজ হয়ে যায় আমার তো কোনো আপত্তি নাই, হয়ে যাক, কিন্তু সেটা মানবেন কোথায়, মাপবেন কি দিয়া?
জি।
মাপার উপায় হলো ইলেকশন, আর তো কোনো উপায়।